প্লাস্টিক তো ছাপা এর আগে আমি দেখিয়েছি, কিন্তু আজকে তোমাদের পুরো বিষয়টা আমি বলবো যে কত জিএসএমের কাপড় দিয়ে, মানে মেশ কাপড় দিয়ে প্লাস্টিকগুলো ছাপতে হবে, আর যে আমরা যে রঙটা ব্যবহার করি সেই রঙে কতটুকু আমার আর কি ইয়ে দিতে হবে, রিডিউসার পাইল দিতে, পাতলা করবে না, ঠিক আছে? এটা বেশি পাতলা কিন্তু করবে না। দেখো এইটা 1 কেজি এতে তুমি জোর হলে 180 গ্রাম থেকে 200 গ্রাম দিতে পারো, তার বেশি হারগিজ দেবে না, বেশি যেন দেবে না, কমটা দেবে, কিন্তু বেশি দিলে তোমরা কিন্তু ছাপতে পারবে না আর, তোমরা কিন্তু আবার ছাপাতে পারবে না আর। তো দেখো এইটা যখনই স্ক্রিনে তোমরা কি করবে, এই জায়গাটায় যখনই কিন্তু কাজটা করবে পাশে কিন্তু একটা লোক নিয়ে রেখে দেবে, কেননা এতে দেখো আমি এগুলো সেন্টার করে কিন্তু বসিয়ে নিয়েছি, এক পিস আমি ফার্স্ট সেন্টার করে নিয়েছি, করে নিয়ে আমি কিন্তু এগুলো যখনই বসাচ্ছি এগুলো সেন্টার করে আমি সেন্টারের উপরে বসিয়ে দিচ্ছি। এইবারে দেখো আমি এই যে স্ক্রিনটা দিয়ে যে কাজ করছি এটা কিন্তু 140 ইয়ের নেট মেশ কাপড়, এটা কিন্তু 140-এর, ঠিক আছে? আর এইটা সায়নের পলিগ্রিপ রং, দেখো আমি তোমাদের দেখাবো যে এটা সায়নের পলিগ্রিপ এটা। এইবারে আমি এইটুকুই, আমি এই রংটায় আমি কতটুকু আমি পায়েল দিচ্ছি, ওই রিডিউসার পায়েল দিচ্ছি সেটা আমি বলছি। দেখো বিষয়গুলো আগে কিছু কিছু বিষয়গুলো বলি। এইটা যখনই তোমরা এই কাজগুলো করবে না তখনই কিন্তু তোমাদের একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, একটা জিনিস খেয়াল রাখতে হবে, খেয়ালটুকু যে আমাদের লেখাগুলো সব পরিষ্কার আসছে কি না, এই লেখাগুলো সব পরিষ্কার আসছে কি না সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এইগুলো কিন্তু তোমাদের কিন্তু ভুলে গেলে হবে না। আর এইটা যখনই এটা স্ক্রিনটা তুলবে তখনই তোমাদের কিন্তু এই স্ক্রিনটা লেখাগুলো ঠিক আছে কিনা এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে, যে সব লেখাগুলো পরিষ্কার উঠেছে কিনা, ঠিক আছে? আচ্ছা এই বিষয়টা গেল। এইবার তোমাদের আমি যেটা বলতে যাচ্ছি যে তোমাদের ছাপাতে হবে কতটুকু রিডিউস আর পাইল করতে হবে আমি সেটা বলবো।
এইগুলো যখন
1 কেজি, এই যে 1 কেজি পলিগ্রিপ, এই রঙটায় আমরা সায়নের পলিগ্রিপটা বেশি ব্যবহার করি, আরও তাজ টাজ অনেক কোয়ালিটি আছে, কিন্তু এইটা কিন্তু ভালো। এইটায় 1 কেজিতে তোমাদের প্রায় 200 গ্রাম, মানে 200 গ্রামের কম দেবে কিন্তু রিডিউসার, 200 গ্রামের কম দেবে। আরেকটা জিনিস কিন্তু তোমরা কিন্তু ভালো হবে, সেটা হচ্ছে তোমরা যদি কেরোসিন তেল ব্যবহার করতে পারো, কেরোসিন তেল ব্যবহার করলে কিন্তু এটা কিন্তু ভালো। কিন্তু আমরা কি করি, কেরোসিন তেল পাই না বলে হাতের গোড়ায় কিন্তু আমরা রিডিউসার দিয়ে পাইল করে করি, এটাও কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা কিন্তু পারলে কেরোসিন তেল ব্যবহার করবে, ঠিক আছে? এই রঙটা কিন্তু কেরোসিন তেল, অ্যাকচুয়ালি কেরোসিন তেল ব্যবহার করলে তোমাদের কিন্তু আরও ভালো লাগবে, গ্লেজ ফিরবে, কোনো অসুবিধা নেই। যে আমি যে রিডিউসার পাইল করছি বলে তোমরা করবে এরকমটা করবে না, ঠিক আছে? এটাই তোমরা 1 কেজি রঙে তোমরা 180 গ্রাম থেকে 200 গ্রাম কিন্তু এটা রিডিউসার পাইল করবে, ঠিক আছে? আচ্ছা এটা তো হয়েছে।
এইবারে তোমাদের এই রংটা কতক্ষণের মধ্যে তোমার শুকিয়ে যাবে, এটা কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে স্কিনের ওপরে দিয়ে আমরা কিন্তু অন্য কিছু যদি করতে চাই কিন্তু শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু 3 মিনিটও টাইম দেবে না, আমাদের 2 মিনিট 3 মিনিট টাইম দেবে না, তার ভিতরে কিন্তু শুকিয়ে যাবে কিন্তু, ঠিক আছে। কিন্তু তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল রেখে দেবে যে শুকিয়ে গেলে কিন্তু হবে না, শুকিয়ে গেলে কিন্তু তোমার লেখা অনেক জায়গায় দেখো এই জায়গাটা সামান্য এ হয়ে গেছে, এর জন্যে আমার লেখাটা কিন্তু জাম জাম আসছে। তো আমি এটাই বলছি। তো বন্ধুরা সবসময় কিন্তু খেয়াল রেখে দেবে, এটা কিন্তু বেশি টাইম স্কিনের উপরে রং দিয়ে রাখবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এইগুলো যখন ছাপবে তোমরা কিন্তু সবসময় লেখার এটা বেশি বড় করবে না। যারা বলছে কিন্তু ওনারা জানে না বলে বলছে যে একেবারে পুরো বড় করবে, এরকমটা করবে না, ঠিক আছে। কারণ যেহেতু আমাদের এই 140 এই কাপড়টা, মেশ কাপড়টা এটা 800 টাকা, মানে 780 টাকা মিটার নিয়েছে, 780 টাকা মিটার। আমরা যে বড় স্ক্রিনে বাঁধবো কিন্তু বাঁধলে কিন্তু আমাদের কিন্তু এক্সট্রা নষ্ট হয়ে যাবে। লেখার একটা সবসময় কিন্তু নির্দিষ্ট মাপ রেখে দেবে, মাপ ছাড়া তোমরা কিন্তু কাজ করবে না। অনেক লোকে অনেক রকমভাবে বলে, কিন্তু মাপ ছাড়া তোমরা কাজ করবে না, ঠিক আছে। এইবারে তোমাদের আমি বলবো যে এটার কতটুকু আমাদের শক্তি প্রয়োজন আছে। এটা ছাপতে গেলে বেশি শক্তির প্রয়োজন নেই, একটা নির্দিষ্ট বেশ মোটামুটি হাতে আমরা যেভাবে কাজ করি, আমরা যে এই যে এইটা যদি আমরা বেশি চাপি কিন্তু আমাদের স্টেপারে এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমরা কিন্তু লিমিটেড, একটা লিমিটেড চাপবো, মোটামুটি ওই 250-300 গ্রাম মতন একটা ওয়েট দেবো আমরা সবসময়, এরকমভাবে ধরে এই, ঠিক আছে। এবার দু হাত দিয়েও করলে করা যায়, এইভাবে করলেও করা যায়, কিন্তু এটা ছোট তো, এটা ছোট, তোমাদের দু হাত দিয়ে করার প্রয়োজন নেই, এক হাত দিয়ে। যারা পারে না তারা দু হাত দিয়ে করবে, এক হাত দিয়ে এরকমভাবে ঠিক এই টানলেই হয়ে যাবে। এইটা এইভাবেই করতে হবে, এইভাবেই ছাপতে হবে, ঠিক আছে। এইবারে আমি মোটামুটি আমার 500 পিস মাল এই প্লাস্টিকগুলো ছাপতে 500 পিস আমার টাইম লেগেছে ম্যাক্সিমাম 3.5 ঘন্টা, ঠিক আছে, টাইম লেগেছে 3.5 ঘন্টা মতন টাইম লেগেছে। আর রং আমার প্রয়োজন হয়েছে কতটুকু, ওই মোটামুটি 80 গ্রাম 100 গ্রাম মতন রং আমার ইয়ে হয়েছে, 80 গ্রাম মতন হয়েছে, ঠিক আছে, রং লেগেছে আমার 500 পিস প্লাস্টিক ছাপতে 80 গ্রাম মতন রং আমার খরচা হয়েছে 500 পিস। এইবারে আমি যেটা বলবো তোমাদের, স্ক্রিনটা সবসময় কিন্তু এইভাবে ছাপানোর পরে তোমরা কি করবে, তোমরা কিন্তু এটা ছাপানোর পরে তারপরে সঙ্গে সঙ্গে রিডিউসার দিয়ে এটা কিন্তু ওয়াশ করে রেখে দেবে। তোমরা যদি এটা এইভাবে রেখে দাও কিন্তু মনে করছো যে কালকে পরিষ্কার করে নেবো আবার ফের কাজ করব, কিন্তু হবে না, এটা কিন্তু পরিষ্কার করা যাবে না। আমি যেহেতু এটা ব্লু কটে তুলেছি, এটা তুলে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, এটা আমি তুলে দিতে পারবো।
কিন্তু তারা যারা নূতন তাদের জন্য বলছি, এটা অবশ্যই কিন্তু তোমরা খেয়াল রেখে দেবে, এটা যখন ছাপা হয়ে যাবে সঙ্গে সঙ্গে এটা কিন্তু রিডিউসার দিয়ে পরিষ্কার করে তারপরে রেখে দেবে। কিন্তু মনে করবে যে আমি অমুক দিনে আবার ফের ছাপবো তখন পরিষ্কার করে নেবো, এরকমটা কিন্তু হবে না। এই রংটাই হবে না, কিন্তু অন্য রঙে হয়, কিন্তু এই রংটাই হবে না। তো বন্ধুরা এইভাবেই আমরা কিন্তু কাজটা করি, তোমরাও যদি পারলে এইভাবে করতে পারো। আমি এই সাইজটা ছাপিয়ে দিচ্ছি, আমি কিন্তু 3 টাকা করে রেট নিচ্ছি। এটা কিন্তু আমি কিনে আনিনি, দোকানদার কিনে এনে আমাকে দিয়েছে, আমি তাদেরকে ছাপিয়ে দিচ্ছি, 2 ফিট ছাপিয়ে দেবো, 3 টাকা নেব। তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবেই কিন্তু ছাপালে কিন্তু প্রফিট আসবে। আমার ম্যাক্সিমাম এটা ছাপাতে পৌনে প্রায় 4 ঘন্টা আমার লেগেছে কম বেশি এই স্ক্রিনটা তোলা থেকে। তো তোমরা আমরা এইভাবেই ছাপাও। আর যদি কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই আমাকে বলবে, আমি বলে দেবো, ঠিক আছে, এই বিষয়ে। আর আমরা শুকাই এইভাবেই শুকিয়ে নিই, আর এইগুলো আমরা কিন্তু এইভাবেই কিন্তু শুকিয়ে নিই, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। সঙ্গে সঙ্গে বলতে ম্যাক্সিমাম আর কি ওই 4 মিনিট 5 মিনিটের ভিতরে কিন্তু শুকিয়ে যাচ্ছে এগুলো। আর কেরোসিন তেল বা রিডিউসার একই টাইম, কিন্তু আমি এটুকু জানি যে কেরোসিন তেলটা আগে শুকায়, এই রিডিউসারের থেকেও আগে আগে শুকিয়ে যাবে। তো তোমরা যদি পারলে ব্যবহার করবে, আমরা এইভাবেই শুকিয়ে নিই। আর পারলে তোমরা কিন্তু ওইটা ইয়ে করে নেবে। এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্লাস্টিক কীভাবে করতে হয়, এরকমভাবে করে নেবে, অল্প জায়গার ভিতরে হয়ে যাবে। আমার জায়গা আছে বলে আমি এরকমভাবে আমরা দিয়ে এ করে নিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা সবাই দেখবে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আরও কিছু যদি প্রয়োজন পড়ে কোনো কিছু জানার তাহলে আমাকে জানাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই।